নমস্কার, হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আগের দিন আমি তোমাদের কাছে তুলে ধরেছিলাম তোমাদের সেকেন্ড সেমিস্টারের প্রথমার্ধ থেকে বাংলা গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের ভূমিকা। আজ আমি তোমাদের সামনে আলোচনা করব বাংলা গদ্য সাহিত্যের ইতিহাসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কি ভূমিকা রয়েছে তা। তবে সবাইকেই বলে রাখি, আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও তারা অবশ্যই আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের এই দুটো নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282 7076398606। তাহলে চলো বন্ধুরা, আমরা শুরু করে দিই আজকের ক্লাস। প্রথমেই বাংলা গদ্য সাহিত্যের ইতিহাসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে অবদান তা জানার আগে আমরা ঈশ্বরচন্দ্র সম্পর্কে কিছু জেনে নিই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম 1820-তে, মৃত্যু 1891-এ। তার পিতা ছিলেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মাতা ভগবতী দেবী। তিনি সংস্কৃত কলেজ থেকে তার মেধার জন্য তিনি কিন্তু বিদ্যাসাগর উপাধি পেয়েছিলেন 1849 সালে। এছাড়াও সংস্কৃত কলেজের অধ্যক্ষ তিনি পরবর্তীতে কিন্তু হয়ে যান। রবীন্দ্রনাথ ঠাকুর তাকে গদ্যশিল্পী, শ্রেষ্ঠ গদ্যশিল্পী বলে আখ্যায়িত করেছেন। এছাড়াও আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু যেখানে জন্মগ্রহণ করেছেন সেটাও আমাদেরকে জানতে হবে। তা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছে আমাদের যে গ্রামে, সেটা হচ্ছে বীরসিংহ গ্রাম। তা হলো মেদিনীপুরে অবস্থিত, মেদিনীপুরের বীরসিংহ গ্রামে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রথমে যে তার অনুবাদমূলক যে গ্রন্থগুলি রয়েছে সেগুলো আলোচনা করব এবং তার পরবর্তীতে মৌলিক যে গ্রন্থগুলো আছে সেগুলো আলোচনা করব। তাহলে চলো আগে জেনে নিই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে অনুবাদমূলক রচনাগুলো আছে সেগুলো। আমি তোমাদেরকে বোর্ডে সাজিয়ে লিখে দিয়েছি। একদিকে দেখো লিখেছি মূল গ্রন্থ, আর একদিকে অনুবাদ। মূল গ্রন্থগুলো আমাদেরকে জানতে হয়, কেননা অনেক সময় তার উৎস আসে, সেই কারণে মূল গ্রন্থগুলো চলো আমরা একটু দেখে নিই। প্রথমেই আমি তোমাদেরকে মূল গ্রন্থ যেটা লিখেছি হিন্দি বৈতাল পঁচিশি, এটা মূল গ্রন্থ। এই হিন্দি বৈতাল পঁচিশি অনুসরণে তিনি লিখেছেন বেতাল পঞ্চবিংশতি। সালগুলো কিন্তু তোমাদেরকে খুব ভালো মতো মনে রাখতে হবে। বেতাল পঞ্চবিংশতি 1847। মার্কসম্যানের হিস্ট্রি অফ বেঙ্গল, এই গ্রন্থ অবলম্বনে তিনি লিখেছেন বাংলার ইতিহাস 1848 খ্রিস্টাব্দে। তৃতীয়ত চেম্বার্সের বায়োগ্রাফিস, এই অবলম্বনে তিনি লিখেছেন জীবনচরিত। দেখো মূল গ্রন্থ এবং অনুবাদ যে গ্রন্থগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু নামের দিক দিয়ে একেবারে অনেক অনেক মিল রয়েছে, তোমাদের মনে রাখতে সুবিধে হবে। সাল দেখো 1849 জীবনচরিতের। চেম্বার্সের রুডিমেন্টস অফ নলেজ, এই অবলম্বনে, গ্রন্থ অবলম্বনে তিনি লিখেছেন বোধোদয় 1851 প্রকাশকাল। কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম আমরা সবাই জানি, কালিদাসের লেখা অভিজ্ঞান শকুন্তলম, এই গ্রন্থ অবলম্বনে তিনি লিখেছেন শকুন্তলম 1854-তে। আর আমরা কিন্তু এই শকুন্তলম গ্রন্থটাকে গদ্যরীতির শ্রেষ্ঠ নিদর্শন বলে থাকি, এটা একটু মনে রাখতে হবে। এরপর ইসপস ফেবলস, এই অনুসারে তিনি লিখেছেন কথামালা 1856, ভবভূতির উত্তর রামচরিত ও বাল্মীকির রামায়ণ, এই গ্রন্থ অবলম্বনে তিনি লিখেছেন সীতার বনবাস, সাল লিখে দিয়েছি 1860। এরপর শেক্সপিয়ারের কমেডি অফ এরার্স, এই অবলম্বনে তিনি লিখেছেন ভ্রান্তিবিলাস 1861। দেখো আমি তোমাদের সামনে যেই ছকটা করে দিয়েছি, এদিকে মূল গ্রন্থ, অনুবাদমূলক গ্রন্থ, এগুলো খুব ভালো মতো তোমরা পড়বে এবং সালগুলো মনে রাখবে, প্রকাশের সালগুলো অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে। এরপর তিনি যে শুধুমাত্র অনুবাদমূলক গ্রন্থ লিখেছেন তাই নয়, বাংলা গদ্যের বিকাশে তার আরো অনেক ভূমিকা রয়েছে। তার যে মৌলিক রচনাগুলো, তার মৌলিক রচনাগুলো আমরা যদি বলি তাহলে সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্য বিষয়ক প্রস্তাব, বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব, বহু বিবাহ রহিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব, রত্ন পরীক্ষা, অতি অল্প হইল, ব্রজবিলাস, আবার অতি অল্প হইল, এই যে এই গ্রন্থগুলো এবং তার পাশাপাশি প্রভাবতীর সম্ভাষণ, আখ্যান মঞ্জুরি, বর্ণ পরিচয়, এগুলো কিন্তু তার নিজস্ব মৌলিক সৃষ্টি। তার গদ্য রচনার রীতি সম্পর্কে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরেরই একজন বন্ধু কৃষ্ণকমল ভট্টাচার্য তিনি কিন্তু বলেছেন যে এতটা উচ্চ রঙের রসিকতা কিন্তু বাংলা সাহিত্যে দেখা যায় না, খুবই কম। কারণ তার চারটা গ্রন্থ ছিল, সেই চারটা গ্রন্থের নাম হচ্ছে অতি অল্প হইল, আবার অতি অল্প হইল, ব্রজবিলাস আর হচ্ছে রত্ন পরীক্ষা। এই চারটা গ্রন্থ কিন্তু ব্যঙ্গ বিদ্রুপাত্মক গল্প বা ব্যঙ্গ বিদ্রুপাত্মক প্রবন্ধ। এই চারটা প্রবন্ধকে আমরা তাই এই চারটা প্রবন্ধ সম্পর্কে কিন্তু আমাদের কৃষ্ণকমল ভট্টাচার্য এই কথাটি বলেছিলেন। তাহলে দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু আমাদের গদ্য সাহিত্যের বিকাশে বিশেষ ভূমিকা গ্রহণ করেছেন, বিরাট একটা অংশ জুড়ে কিন্তু তিনি রয়েছেন, সেটা আমরা অস্বীকার করতে পারি না। তাহলে আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান। এরপরে আমি তোমাদের সামনে তুলে ধরবো বাংলা গদ্য প্রবন্ধ থেকেই তোমাদের রাজা রামমোহন রায়ের অবদান সম্পর্কে। তাহলে আজকের ক্লাস আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি আমার ক্লাস ভালো লেগে থাকে আর কোনো রকম কোনো প্রশ্ন থাকলে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আর আমাদের যে ক্লাসরুম রয়েছে সেখানে নিয়মিত ক্লাসগুলো করো, আর তোমাদের বন্ধুদের মধ্যেও সুযোগ করে দাও ক্লাসগুলো, তারাও যাতে পেয়ে উপকৃত হয়। আর আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকো। আর অবশ্যই অনলাইন ক্লাসে যুক্ত হওয়ার জন্য আমাদের যোগাযোগ নম্বরে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।